শরীয়তপুর ২ মতিউর রহমান সাগর, নড়িয়া উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক, তিনি তাদের একটি মিটিংয়ে বক্তব্য দিচ্ছেন। তিনি বলছেন আওয়ামী লীগদেরকে উদ্দেশ্য করে, আপনারা জামাত রাজাকারদেরকে ভোট দিবেন আর বাড়িতে শান্তি মতো থাকবেন, আপনাদেরকে শান্তি মতো থাকতে দিব না। আপনারা যদি ভোট দিতে হয় তাহলে বিএনপিকেই ভোট দেবেন। এবং আওয়ামী লীগদের উদ্দেশ্য করে আওয়ামী লীগদের নাম নিয়ে আবার বলছে, আপনারা বিগত আমলে বিভিন্ন ধরনের অপকর্ম করেছেন, এখন যদি আপনাদের অপরাধ মাফ করাতে চান তাহলে বিএনপিকে ভোট দিতে হবে। এইভাবে করে তারা বিভিন্ন জায়গায় হুমকি ধামকি দিচ্ছে। এক জায়গায় এক নেতা বলতেছে যে এখানে আমি যা বলবো এটাই আমার কথা, এটাই আল্লাহর কথা। নাউজুবিল্লাহ মিন জালিক। তাদের জেনে রাখা উচিত যে বিএনপি এতদিন মাঠে ময়দানে যে শক্তি প্রদর্শন করেছে, যতটুকু করতে পেরেছে, সেটা জামাত ইসলাম এবং শিবিরের কারণেই করতে পেরেছে। তো জামাত ইসলাম এবং শিবির অত্যন্ত ভালো মানুষ, অত্যন্ত ভদ্র, কিন্তু তারা এতটাও ভদ্র নয় যে তাদের অধিকারে হস্তক্ষেপ করবেন, তারা চুপ করে বসে থাকবে, তাদেরকে নির্বাচন করতে দিবেন না, তাদেরকে ভোট দিতে গেলে মানুষদেরকে অত্যাচার করবেন, জুলুম করবেন, আপনাদেরকে কিছুই বলবে না, এতটা বোকা মনে করবেন না। নির্বাচন ঘনিয়ে আসছে, এই ধরনের বক্তব্য প্রত্যাহার করুন, পরিহার করুন, মানুষকে ভালোবাসতে শিখুন। মানুষ যাকে ভালোবেসে ভোট দিবে সেই ক্ষমতা চালাবে, সেই রাষ্ট্র চালাবে। দখলদারি করে হুমকি ধামকি দিয়ে কখনো মানুষের মন জয় করা যায় না, কখনো নির্বাচনে জয়ী হওয়া যায় না। যত বেশি হুমকি ধামকি দিবেন তত বেশি মানুষের কাছে আপনার চিহ্নিত হয়ে যাবেন, মানুষ আপনাদেরকে ঘৃণা করবে, মানুষ আপনাদের থেকে দূরে থাকবে। এই নির্বাচন আওয়ামী আমলের নির্বাচন নয় যে আপনাদের চোখের সামনে মানুষ ব্যালটে সিল মারবে। এই নির্বাচন নিরপেক্ষ এবং সুষ্ঠু হবে। আপনাদের যতটুকু ক্ষমতা থাকবে, জামাত ইসলামেরও ঠিক ততটুকুই ক্ষমতা থাকবে। অতএব হুমকি ধামকি বাদ দিয়ে মানুষকে ভালোবাসতে শিখুন, মানুষের কল্যাণে কাজ করুন। মানুষ এমনিতেই আপনাদেরকে ভোট দিবে, আওয়ামী লীগ আপনাদেরকে এমনিতেই ভোট দিবে যদি আপনাদের কাছে তারা নিরাপদ মনে করে। যদি মনে করে আপনারা তাদেরকে নিরাপত্তা দিবেন, আপনারা তাদের উপরে জুলুম করবেন না, অধিকার ফিরিয়ে দিবেন এবং চাঁদাবাজি, খুন খারাপি, ধর্ষণ করবেন না। আপনারা ইতিমধ্যেই আপনাদের নিজেদের লোক, নিজেদের সাংগঠনিক লোক হত্যা করেছেন প্রায় 250-র কাছাকাছি।
তো আপনারা আপনাদের নিজেদের লোকদেরকে হত্যা করছেন, তাহলে দেশের সাধারণ মানুষ আপনাদের কাছে কতটুকু নিরাপদ দেশের মানুষ বুঝে গিয়েছে। অতএব এগুলো ছেড়ে দিন। সামনে যদি কিছু ভোট কাস্টিং করতে চান, কিছু ভোট অর্জন করতে চান, তাহলে মানুষকে ভালোবাসতে শিখুন, হুমকি ধামকি দিয়েন না। তারা বিভিন্ন উপজেলায় হুমকি ধামকি দিয়ে বেড়াচ্ছে। আর এই ধরনের অপদার্থ প্রশাসন বা অপদার্থ নির্বাচন কমিশন দিয়ে কি হবে আমি জানি না। তফসিল ঘোষণার পরেও বিএনপির নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় হুমকি ধামকি দিয়ে বেড়াচ্ছে, সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করছে। হাদির মতো জনপ্রিয় একজন জুলাই যোদ্ধাকে হত্যার উদ্দেশ্যে গুলি করেছে, হামলা করেছে। অথচ এই নির্বাচন কমিশন, এই প্রশাসন, এই গোয়েন্দা সংস্থা তাদেরকে এখন পর্যন্ত অ্যারেস্ট করতে পারেনি। শুনছি।